না।
মুন চলে এসেছে, মুনকে বলেছি মাকে মাছ দিয়ে আসবি আর এসে তুই আমাদের বাড়ি খাবি।
আরে মার না,
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। তো গতকাল যে মাছ ধরে এনেছিলাম, মাছগুলো জাগিয়ে রেখেছিলাম, তো আজকের কাটবো, কেটে রান্না বান্না হবে। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই জার্নিতে আমাদের একটু পাশে থাকবেন। তো এখন মাছগুলো কাটবো, মাছগুলো জল সরিয়ে নেব। ও বাপরে,
বাগানে চলে গেল একদম লাফিয়ে,
পুরো বাগানে চলে গেছে। একদম বলে গেছে আনতে হবে।
ওটা আর আনতে পারবে না।
আরে আরে
ধরেছো?
হ্যাঁ ধরেছে,
দেখো আবার লাফিয়ে চলে যাবে, একটা হাত ছাড়লেই চলে যাবে।
দাও তো দাও।
আবার লেগে গেল।
হুম, কি করছে দেখো, মাছ ধরবে,
ইয়া!
আর পারবে না ধরতে, ও লাফানো শিখে গেছে। আমার বাবু মাছ ধরতে ভালো শিখেছে।
আরে আবার বেরিয়ে গেল।
চট খাচ্ছে
হাই হচ্ছে আরে আমার কাছে দে না, এটা তো আমি ধরেছি।
আমার কাছে
আমার কাছে তো ধরতে পারবে না।
হ্যাঁ, মাছ ধরতে আর হবে না তোমাদের। হ্যাঁ, ও আর ধরতে পারবে না।
উনুন থেকে একটু ছাই নিয়ে নি।
দেখ একদম চুপচাপ। আরে হাই হাই, জীবিত আছিস না মরে গেছিস?
এমন ওই আটা মাছটা দে। মা আমার দিকে যা আনন্দ লাগছে, ধরার সময় হেবি মজা লাগছিল। তুমি তো নামনি। ছোট ছোট মাছ তো একটু কাটতে সময় লাগবে, বসে বসে কেটে নি। পাঁকাল মাছ মনে হয় পাঁকেই থাকে, জলে দিয়েছি তা ওরা যেন বেশিক্ষণ সুস্থ থাকতে পারলো না।
আমার এই রোদে কি গরম হচ্ছে, কষ্ট হচ্ছে।
সবার হচ্ছে, তোমার একা হচ্ছে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবারে ভাত বসিয়ে দেবো। প্রচন্ড গরম পড়ছে, এত কষ্ট হচ্ছে। বাজার থেকে এসেছে, এখন কি এনেছে দেখিনি, যা এনেছে তাই দিয়ে মাছ রান্না হবে।
রোদের পরিস্থিতি বুঝতে পারছো? তোমার পিছনে
সব বুঝতে পারছি, কিচ্ছু করার নেই।
ঘাসের মাথা সব সাদা হয়ে রয়েছে।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি।
জলের বোতল, ফুলের বোতল, ফলের বোতল।
কি বাজার করে এনেছি এবার দেখবো। ভেন্ডি নিয়ে এসেছে। এ পেঁপে কি পাকা নাকি?
জানে না,
ও পিসি দেখো কতটা জায়গা বেরিয়েছে।
আমি ভাবলাম পাকা খাবো না কাঁচা খাবো না সিদ্ধ খাবো, ভেবে ভেবে ওই নিয়ে এসেছে।
এ তো পাকাই হবে,
পিসি,
কেটে না দেখলে বুঝতে পারা যাবে না।
কেটে দেখি।
ও পিসি দেখো কত বড়।
ওরে বাবা, আজকের খুব শর্টকাট বাজার তো।
হ্যাঁ, মাছ আছে, কোনো চাপ নেই।
এ আম পেকে গেছে নাকি? ওরে বাপরে, মুন আগে আসছে মা।
আম আমের নাম শুনলে মন একবার মাথা খারাপ। কি মন?
এমন কাঁচা আম কেটে দেবো, খাবি বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওরে বাপরে।
এই তো এই তো কাঁচা আম, এই যে এই যে একদম কচি আছে।
এক্ষুনি আমিও খাবো মনের সঙ্গে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পাকা।
এইটা ওইটা আরো কচি। পাকা পাকা আমগুলোই খাবো আর টক টক।
আচ্ছা ঠিক আছে।
মনের সঙ্গে আমারও খাওয়া হয়ে যাবে।
ওই সব থেকে ছোট, ওইটা সব থেকে টক।
এই গরমে যত পারো টক খাও।
আচ্ছা তাহলে আম কেটে দিচ্ছি, দাঁড়া। সেই ভাজা
আম
কাটো কাটো।
মশলা তো বাড়ি, নুন দেখাবি?
কাটো আমি পিসি, পিসি নুন দিয়ে দাও আর ওই চাট মশলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, শুধু লবণ,
সে চাট মশলা বাড়ি নিয়ে আসতে হবে।
কোনো মশলা চলবে না গরমে, শুধু লবণ,
আমি শুধু নুন দিয়ে খাই।
গরমে আম শুধু নুন দিয়েই খা, হুম ভাল লাগবে।
কোনো মশলা হবে না।
আমি বাড়িতে আগে ছুরি দিয়ে আমার গায়ে কেটে মশলা ঢুকিয়ে আর শিলনোড়া দিয়ে থেঁতে খাই।
ঠিক আছে, সেটা এত গরমে হবে না।
বাবা এই খুঁড়েছি, তাহলে কাটা দাও।
দুজন ছুরিটা ওইরকম ছুঁয়ে দেখেছি।
অমন তোমার আম করছি, এখন দানা শক্ত হয়নি,
কি?
তাহলে তো আমার আম কেনা সফল হয়েছে।
সফল হয়েছে। জামাই শাশুড়ি এখন কাঁচা আম খাবে।
আমি এই ধরনের আম কিনতে চাইছিলাম।
আর আমি এই ধরনের আম খেতে চাইছিলাম, খাই খাই।
বাবা,
আমি
আর মা এই ধরনের আম কাটতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বাকি ছিল, ওটা আয়ুষ বলে দিয়েছে। মা এই ধরনের আম কাটতে চাইছিল, আর আয়ুষ এই ধরনের আম কাটা দেখতে চাইছিল।
এই মাছ এখন গরম বলে তুমি কাঁচকলা দিয়ে ঝোল খাচ্ছ, কিন্তু যদি অন্য টাইম হতো তো শীতকালের দিকে এই মাছ আমি বাটি চচ্চড়ি করে দিতাম দেখতে খেয়ে।
এত গরমে আর বাটি চচ্চড়ি খাবো না, কলা দিয়ে ঝোল খাবো।
এত গরমে কলা দিয়ে ঝোল করেই দিই।
আর পেঁপেটা তো পাকা হয়েছে, পেঁপে সকালে রান্না করা যাবে না।
পেঁপে পাকা পেঁপে। ওই প্লেটটা দাও দেখি, তুলে দে।
অফিসে নুন মশলা এনেছে তো?
নুন এনেছি, শুধু নুন,
নুন মশলা?
মশলা এখানে নেই। এমন খুব গরম, এখন মশলা খেতে হবে না, শুধু নুন দিয়ে খাও।
হুম ঠিক আছে।
ঠিক আছে, চলবে?
হুম, আমটা হলেই চলবে।
আমটা হলেই চলবে।
হ্যাঁ, আমাকে একটা পিস দাও। পিস না, সব পিসই তুই খাবি, চুপ কর। এই তোর খেতে হবে না।
না না, মন দিতে আগে নেই।
কি হলো আমার মুখটা, কি হলো?
ওরে বাপরে,
আহ
হুম,
টক খুব, হ্যাঁ খুব টক।
বিশাল টক।
বিশাল টক। এমন বিশাল টক না তো, তোমার নাকি বিশাল টক? টক নেই,
হুম, আর তোরা খা। একটু হলুদ গুঁড়ো না দিলে কলার কষ কাটবে না।
পাকা দিকটা নিয়েছিস বেশি। আমি যত টক দেবে তুমি যত খেয়ে নেবো, কিন্তু আমার মুখ বেঁকে যাবে না।
বাবারে বাবা, খা খা খা। লোক যারা জান না তারা ভাবে বাবা কি বলে। ভাতটা হয়েছে, ফ্যান ঝারিয়ে নেব।
এটা দেখবি তুই?
মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো।
কড়াইতে তেল দিয়ে দেবো। এই পাঁকাল মাছ একটু সময় নিয়ে ভাজতে হয়। তেলটা ধোঁয়া উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এত মাছ তো একসঙ্গে খাবো না, আর একদিন জাগানো ছিল, আর তো জাগানো থাকছে না, তো এবার ফ্রিজে রেখে দেবো।
এই পাঁকাল মাছ খেয়েছিলাম, আমার সবসময় মনে পড়ে ডায়মন্ড হারবারে একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম।
তাই
হ্যাঁ, ওদের বাড়ি মগরাহাট, ডায়মন্ড হারবার লাইনে যেতে। রাতে খেতে বসেছি, তো তরকারি দিয়েছে শুধু পাঁকাল মাছ, আর গোটা গোটা বড় বড়, বুঝেছো?
আয়। কখন গেছি ভোরবেলা? না না,
বললাম তো। তো তো রাতে খেতে বসেছিলাম আর পাঁকাল মাছ দিয়েছে সব গোটা গোটা। আমি বলছি এত মাছ কোথায় পেয়েছিস? আর তরকারি তো কিছু নেই, সবজি শুধু মাছ ঝাল, ভাতে ভরে দিয়েছে। আমি বলছি তো আমার সবচেয়ে প্রিয় মাছ রান্না কোথা থেকে পেয়েছিস? হ্যাঁ, বলে খালে সকালবেলা দেখতে নিয়ে যাবো, দেখবে খালটা। তো সকালবেলা হাঁটতে গিয়েছি ঘুম থেকে উঠেই, তা খালে একটা পাঁকাল মাছ ভাসছে, বান মাছ, এক হাত হবে, মরে ভাসছে।
হুম, বাপরে,
আর খাল পাড় চড়া থাকে তো, পুঁটি মাছ মরে সাদা হয়ে আছে।
হুম,
বলে এখানে কেউ খায় না এ মাছ,
ওরে সর্বনাশ,
এত খালে মাছ ওদের ওখানে তখন। বল ওই যা মাছ খেয়েছো রাতে সব এই খালের থেকে ধরা, আর এই পাশে জমি জমি। বলে আমাদের এখানে কেউ মাছ কেনে না। বল যদি কোনো ব্যাপারী মাছ বিক্রি করতে আসে বললো তেল কিনে নিয়ে আসবে।
ভালো বলেছে,
বলে প্রচুর পরিমাণে মাছ, তো নিজের চোখে দেখা, পুঁটি মাছ পুরো সাদা হয়ে আছে। বলে কে কুটবে ওই মাছ, এত বড় বড় মাছ থাকতে,
তাও তো সত্যি।
আর মাছ জাল ফেলেই ভরে যাচ্ছে। বলে আমাদের এখানে মাছ বিক্রিও হয় না।
আগের বার ওই পুকুরে নেমে যে শিং মাছ কাঁটা মেরেছিল, এবারে সেই শিং মাছ দুটো ফের পাততলায় পড়েছে, আর দুটো একসঙ্গে পাক কাটিয়ে আর ডাঙায় ছুঁড়ে মেরেছে।
দুটোই একসঙ্গে ছিল,
দুটো একসঙ্গেই ছিল, একসঙ্গেই উঠেছে।
মন ভয় পেয়ে গিয়েছে ধরে।
মন এরম লেজ ধরে উঁচু করেছে, তখন আমি দেখছি ছাড় ছাড়, ওটা তো শিঙি মাছ। হ্যাঁ, অমন অনেকদিন তো ভিডিও করতে আসো না, সময় নেই।
কবিতা বলবো।
বলো, একটা কবিতা বলো শুনি।
ওরে বাবা, কবিতা বলবো, বলে ভালো।
নমস্কার, আমার নাম Mun Mondal, আমি একটি কবিতা বলবো। সারাদিন ভালো লাগে, সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে খাতা ছেড়ে মন যেতে চায় না। নমস্কার।
Thank you,
খুব ভালো হয়েছে।
very nice.
Ayush একটা বলো।
নমস্কার, আমার নাম Ayush Mondal. গেল কালো রাতি গেল ঘুচে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কালো রাতি গেল ঘুচে, আলো তার দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসি ওষা চোখ রাঙা, নাই জানি কোথা থেকে ডাক দিল চাঁদের রেখে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বাহ, খুব ভালো।
আমার এই পুরোটা মুখস্থ ছিল বল।
আয়ুষ একটু থমকে যাচ্ছিল, কারণ হচ্ছে আয়ুষের এটা সেকেন্ড টার্মের কবিতা, মানে পরীক্ষা শেষ হয়ে গেছে দশ তারিখে, তারপরে এই সবে দুদিন তিন দিন ক্লাস হয়েছে, তার মধ্যে ওইটা দিয়েছে।
পিসি কালো রাতে গেল ঘুচে,
ওটা সেকেন্ড টার্মের পরীক্ষা হবে তো, ওই জন্য।
সবাই দুদিন পড়েছে, তাও মনে করে ভালো বলেছে মনের সঙ্গে।
কালো রাতে গেল ঘুচে, এইটা আমার পুরো মুখস্থ ছিল, কিন্তু এখন আর একটুও মনে নেই।
হুম, একটুও মনে নেই।
কালো রাতে গেল ঘুচে, আলো তার দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসি উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের রেখে।
দিকে ঘুম ভাঙা, হাসি ওঠা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদ রেখে।
অনেক বড় কবিতাটা বল। না, কবিতা অতটাও বড় না। হ্যাঁ, বইটা কিন্তু অনেক কটা কবিতা লেখা, বইতে অনেক কটা কবিতা।
সব সব সময় শিখতে হবে।
যেটা সেটা সেটা করে নাও।
হুম।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, কলা আর আলু, লবণ, হলুদ। সবজিটা ভাজা হতে হতে আমি উচ্ছেটা কেটে নিচ্ছি। উচ্ছে একটু ভাজবো, উচ্ছের সঙ্গে একটা আলু দিই, তাহলে বাচ্চারা খাবে। সবজিটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটাই হচ্ছে মশলা।
কলা আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় কি সেদ্ধই হয়ে গেছে। এবার মাছটা দেব।
এই গরমে জ্যান্ত মাছ আর কলা দিয়ে ঝোল, পুরো সুস্বাদু রান্না তৈরি হচ্ছে।
রান্না তৈরি হচ্ছে না?
নিজে হাতে মাছ ধরলে জ্যান্ত মাছ, সেই মাছের
হ্যাঁ,
নিজে হাতে মাছ ধরেছে, নিজে হাতে রান্না করছে।
রান্না স্পেশাল।
হুম
চিনি।
আয়ুষ, কি করছো তুমি?
হুম এই
মা রান্না কত বাকি?
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
হয়ে গেছে, তাহলে আমাকে ভাত দিয়ে দাও।
হ্যাঁ, চাটনি হয়ে গেছে।
চাটনিও না হয়।
উচ্ছে আলুটা ভেজে নিচ্ছি। কাপড়ে যাবে। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন রোজ আমের চাটনি, এখন রোজ আমের চাটনি খেতে হবে খাবার লাস্টে।
এই গরমে তো না খেলে ভালো লাগবে না। মুড
আমি উচ্ছে ভাজা করে আর রান্না করবো না, তো বললো না একটু আমের চাটনি বানাও। গুরুজনের কথা শুনতে হয় তো। চিনি দিয়ে আর ঢাকা দিয়ে ভাত বাড়তে যাব।
হ্যাঁ
আমের চাটনি হয়ে গেছে, আমের ঝোল আজকে।
আমার হাত লাগবে আমার।
সেন্ট বেরোচ্ছে না। আলু দিয়ে দুটো খেলে কিচ্ছু হবে না।
হ্যাঁ তিনটে, অত না।
আলু দিয়ে না, আয়ুষ খাও। আয়ুষ মিশিয়ে দেবো নাকি? তোমার তো মিশিয়ে না দিলে তো হয় না।
হুম, দেবে দাও না।
নাও
মনের মিশিয়ে দেবে?
নুন, নুন বড় হয়ে গেছে, মিশাতে লাগবে না।
ও মেশায় না কোনোদিন।
নাও খেয়ে নাও।
কিন্তু যে কালকে পান্তা খাওয়ার সময় মিশিয়ে দিয়েছিলে,
তুই তো শুকনো ভাত তো মিশিয়ে খাস না, ওই শুকনো ভাত আর তরকারি একসঙ্গে নে খাস। পান্তা তো আমি জোর করে মিশিয়ে দিয়েছিলাম, তাই
গরমের সময় উচ্ছে টক এই ধরনের জিনিস খুব ভালো, তাই না?
হচ্ছে না, শুধু টক।
হচ্ছে না শুধু টক।
বলে একদম উঠছে না। আরে তুমি আগে নিও না, ওর আগে দাও।
এই দেখো, আমি তাই তো বলে কি বললো, আজ তোমার আগে দিতে হবে। সব থেকে স্পেশাল তরকারি। মুন,
হুম,
মন কলার দাগা খাবে না আলুর দাগা খাবে জিজ্ঞেস করে দাও।
মুন কি খাবে?
আলু খাবো।
হুম
আলু খাবে?
হুম, হেভি লেগেছে।
হুম।
হ্যাঁ,
বাবু?
আমি বলেছিলাম কলা ভালো লাগেনি, যাই খেয়েছি ভালো লেগেছে।
রান্না বান্না কষ্ট করে করার পরে কেউ ভালো ভালো বললে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে যখন বাচ্চারা বলে, বড়গুলো তো বলতে চায় না, জোর করে জিজ্ঞেস করতে হয়।
বাবু না,
হ্যাঁ
এখানে কোনো কোনো বড় নেই বাপি ছাড়া।
তাহলে কার পড়লো?
দোষটা আমার ঘাড়ে চাপাচ্ছ ঘুরে ঘুরে। হ্যাঁ,
পিসিও তো আছে। হুম, পিসিও তো আছে। কেন মা তো রান্না করছে, মা মা
আচ্ছা আমার মা ভালো, আমার মা বলে ভালো।
তুমি ধরলে খেতে পারলে না, এটাই দুঃখের বিষয়।
না খাবো ওখানে, তোমাদের খাওয়া হয়ে যাক, খাবো ওখানে।
হুম, হেভি খাওয়া
আলু সাইজ দেখো।
হুম, কলার মতো।
মানে জামাই তুমি যে বললে না ভালো হয়েছে,
হ্যাঁ, ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি।
ঠিক মতো।
ভালো হয়েছে বলো।
হ্যাঁ বলবো তো,
জামাই তুমি যে বললে না ভালো হয়েছে, আমার পিসি রান্না করেছে।
সময় দিতে দিচ্ছে না, ওরা দুজনে ভালো বলে দিয়েছে না। জ্যান্ত মাছের তরকারি আলাদা সবসময় টেস্ট, বুঝেছো?
আমি এতক্ষণ কই মাছ খাচ্ছিলাম, এখন পাকাল মাছ খাচ্ছি।
কলা দিয়ে মাছটা এত সুন্দর লাগছে, তুমি খাও তারপর তুমি বুঝতে পারবে, বুঝেছো?
আমি জীবনের মধ্যে প্রথমবার পাকাল মাছ খেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই আমাদের কেনা হয় কই।
না না
হ্যাঁ, আমরা তো কোনো খাইনি তো পাকাল মাছ।
কেন হয় না,
হ্যাঁ খাও খাও খাও, আমরা কিনি না সত্যিকারে, অনেকবার দাম জিজ্ঞেস করে ফিরে এসছে।
আগে দাম মানে
ষাট টাকা শ, সত্তর টাকা শ, একটু বড় হলে একশো টাকা একশো গ্রাম।
পাকাল মাছ হেব্বি লেগেছে, সবে মুখে তুললাম।
সবে মুখে তুললে? তুমি আগে খেয়েছিলে
আগে মনে হচ্ছে না,
মনে হচ্ছে না? আয়ুষ তো পরিষ্কার বলে দিল যে আমি প্রথম খেলাম।
বাবু
হেব্বি লেগেছে।
হেভি লেগেছে?
হ্যাঁ
নিজে হাতে মাছ ধরেছো, নিজে হাতে ছাড়িয়ে খাচ্ছ, তাহলে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি।
হ্যাঁ
বাবুর কলা দেবো?
বাবু তাড়াতাড়ি থালা পরিষ্কার করছে, এবার চাটনি নেবে। দেখো ওর দিকে, মন্দির আগে নেবে, মন্দির দিকে তাকাচ্ছে আর খাচ্ছে। মন্দির তো ফের মাছ নেছে, একটু আস্তে আস্তে খাচ্ছে। মন তুমি আস্তে আস্তে খাও ওখানে।
হুম,
ও আগে চাটনি নেবে আর আমি বেশি চাটনি নিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তাহলে তুমি ফার্স্ট হয়ে যাচ্ছ নাকি? আয়ুষ
বেশি চাটনি নেই, আমি নিয়ে শেষ করে দেবো।
শেষ করে দেবে
ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও, ঝোল খাই চাটনি।
তাই? খাও।
হ্যাঁ খাও খাও খাও।
হুম, হয়ে বলো তাহলে কেমন হয়েছে। তুমি ভালো বললে তবে নেবো।
হুম, হেব্বি লেগেছে।
আজকে কিন্তু প্লেন চাটনি, কাজু কিশমিশ কিচ্ছু দেয়নি। প্রতিদিন না এত কাজু কিশমিশ দেওয়া যাবে না। প্রতিদিন তোমার বাবা তুমি আমের চাটনি খাবে, অত কোথায় পাবো? এখন শুধু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিনি দিয়ে আমের ঝোল।
বাবু ভালো হয়েছে?
সর্ষেটা দেবে না।
সর্ষেটা দেবো না, সর্ষে খেলে ভালো।
আগেরবার সর্ষে দিয়ে বেশি মাছ রান্না করেছিল বল।
সেই ইলিশ মাছ খেয়েছিল সেই।
হ্যাঁ
ও মনের বিরাট বুদ্ধি, মনে রাখে ভালো।
আমি কলার তরকারি মাছটা স্পেশাল,
তুমি তো বুড়ো হয়ে গেলে খেতে খেতে।
হ্যাঁ।
ভালো তরকারি তো আমি আস্তে আস্তে খাচ্ছি।
আচ্ছা খাও।
এমনদি তুই নিচ্ছিস নাকি?
কি হলো রে?
তুই তুই চাটনি নিচ্ছিস না বলে আমি আমটা খেতে পারছি না।
বাবা নিয়েছে আগে, নিয়ে মন্দির জন্য ওয়েট করছে। মন্দির তুই নিচ্ছিস না বলে আমি খেতে পারছি না।
আরে আমটা আমটা ঝোলটা খাচ্ছি।
আমটা আমটা আচ্ছা ঠিক আছে। ও আমটা খেতে পারছে না, তুই নিলে আমটা খাবে, এখন ঝোলটা খাচ্ছে।
হয়ে গেছে, দাঁড়া ভাই রে, হয়ে গেছে।
দেবো তাহলে
হুম,
আয়ুষের
বেচারি আম খেতে পারছে না।
না,
খা খা
এইটা ভালো, দুই ভাই বোনে পিটো পিটি, কিন্তু মারামারি গন্ডগোলটা করে না দুজনে।
খা ভাই, আমি খেয়েছি, আম তুলে নিয়েছি, খেয়ে নিয়েছি আমি।
খা ভাই, মাঝে মাঝে একটু রাগারাগি হয়, রাগ করেও থাকে, তখন মুখ ভার করে, কিন্তু মারামারি ঝগড়া হয় না।
খেলার ভিতরে ওটা একটু হয়।
সৌরভের সঙ্গেও হয়।
হেব্বি লেগেছে আমের চাটনি।
বাবু
হ্যাঁ
কেমন লেগেছে?
বললাম তো পরশু দিনকে হেব্বি।
গরমে উপযুক্ত রান্না হয়ে যাবে,
তুমি আমের চাটনি খাও না এখনো ভাত নেবে কলার ঝোলে?
অতিরিক্ত গরম তো
সবাই কিন্তু আমে আমের চাটনি পাটে তুলতে হবে, আমরা দুজন তুলে নিয়েছি, তুমি তোলো।
খেতেও সাহস পাচ্ছে না, আর ঘরে তো থাকা যাচ্ছে না, গাছতলায় কার দিয়ে ভরসা নেই।
কিসের ভরসা চাই?
রোদ চারিদিকে ঝিরঝির করছে পুরো।
আমার এই হাতের দিকে পুরো রোদ।
হুম, রোদ চলে এসছে মনের সাইডে। তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
আর আমি চাটনি নিচ্ছি।
মন্দি প্রথমবার শেষ করলো, ভালো লাগলে কমেন্ট করবেন।
ওরে বাবা।
হুম হুম।